আমার পড়াশোনাটা চলতেছিল ভালোই, তারপরে হঠাৎ করে আমার বাবা মারা যায়। বা বাবা মারা যাওয়ার পর পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। স্বপ্ন ছিল পড়াশোনা করে অনেক দূর আগাবো বা ডাক্তার হব বা সরকারি কোনো চাকরি করব, কিন্তু হলো না, সেটা আর হলো না।
আচ্ছা আচ্ছা, সেটা স্বপ্ন হলো না। তো এই স্বপ্নটা যে ভেঙে গেল কেমন লাগে আপনার কাছে?
অনেক কষ্ট লাগে। তার তার মধ্যে আম্মু অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তার মধ্যে আবার সংসার খরচ, এই নিয়ে এটা আমি একাই।
মানে এগুলা কে ব্যবস্থা করে?
এখন যে আমার বিয়ের ব্যবস্থা, বিয়ের সময় হয়েছে, এখন যে আমি বিয়েটা বসবো সেই ব্যবস্থাটা আমি মনে করেন ই করতে পারতেছি না, মেনটেন করতে পারতেছি না। আমার কথাগুলো শুনে যদি কারো ভালো লাগে, যদি মনে জায়গা করে নিতে পারি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
নুসরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম নুসরাত আপা, দেখতে তো বেশ সুন্দরী, পর্দা টর্দা তো মনে করে, নামাজ কালাম পড়েন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, নামাজ কালাম পড়বেন, কারণ মরতে তো হবে একদিন, ঠিক না? আজ হোক কাল হোক। তো কি জন্য আসলেন বলেন?
প্রতিবেদনে আসছি একটু সাহায্য সহযোগিতার জন্য আর মনের মানুষের জন্য।
আচ্ছা, তো অনেকে তো বলতে পারে আপনি ইয়াং মেয়ে, হাত পা তো মনে হয় সব ঠিক আছে, তাহলে সহযোগিতা কি করবেন?
আমার আম্মু খুব অসুস্থ, আমার বাবা নাই। আমার আম্মু, আমি আর আমার ছোট বোন। আমার বাবা মারা গেছে আট বছর হলো। তো আমার আম্মু খুব অসুস্থ, তার জন্য অনেক টাকার প্রয়োজন। তার জন্য আমি সংসার চালাই, সেলাই মেশিনে কাজ করি, একা পারতেছি না। তার জন্য আমি প্রতিবেদনে আসছি যাতে কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, আমাকে একটু হেল্প সহযোগিতা করে, আমার দায় দায়িত্ব নেয়।
আচ্ছা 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 আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
Class ten.
Ten পর্যন্ত।
হ্যাঁ,
তো আর পড়লেন না কেন?
বাবা মারা যাওয়ার পরে পড়াশোনার আর কোনো ই ছিল না।
আচ্ছা, তো মানে পড়াশোনা চলছিল কিন্তু বাবাটা মারা যাওয়ার পর পড়াশোনাটা বন্ধ হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
দুটোর জন্যই ভাই, যে আমার সাহায্য সহযোগিতা করবে আমি তারে বিয়ে করবো।
আচ্ছা, তো আপনার তো মনে করেন যে অসুস্থ মা, তো তা মনে করেন এই মাকে তো দেখতেও হবে, ঠিক না? তো আপনার কোনো খালা খালু আত্মীয় স্বজন নাই?
হ্যাঁ, আমার খালা আছে।
তো তারা দেখে না?
না, তারা দেখে না।
দেখে না। আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার কেমন ছেলে পেলে বিয়ে করবেন বলেন তো?
ওই যে বললাম যে আমার এখন তো আমার খারাপ সময়, আমার আম্মু খুব অসুস্থ, আমার ফ্যামিলিতে উপার্জন করার মতন কেউ নাই আমি ছাড়া। তো এখন আমার দায় দায়িত্ব যে নিবে, আমার পাশে থাকবে, আমার আম্মুর চিকিৎসার জন্য কেউ যদি আমাকে কিছু হেল্প করে তাহলে আমি তার জন্য।
নাম কি বললেন?
আমার নাম নুসরাত।
তো দর্শক আপনার নুসরাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight five zero seven three four five double one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero seven three four five double one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।